ঘুম থেকে উঠেই দেখছি পুরো মেঘলা ওয়েদার। আর এই কয়েকদিন হচ্ছে সকাল সকাল স্নান করতে হচ্ছে। আর আজকে তো যেহেতু আমাদের আর একটা পার্বণ আছে, সেটা হচ্ছে গোটা ষষ্ঠী। তো গোটা ষষ্ঠী একটাই জিনিস ভালো, সেটা হচ্ছে ভাত খেয়ে উপোস করতে হয়। খুব ভালো এই উপোসটা আমার কাছে। যাই হোক, সকালবেলা যখন স্নান করতে যাচ্ছি একটু শীত শীত লাগছে। আগের দিনকেও সরস্বতী পুজো উপলক্ষেও কিন্তু সকাল সকাল স্নান করতে হচ্ছে। একটা জিনিস কি বলতো, স্নানটা কিন্তু খুব বড় কাজ আমার কাছে, সেটা হচ্ছে সকালবেলা হয়ে যাচ্ছে মানে অনেকটাই গা হালকা হয়ে যাচ্ছে। তো আগের দিনকে আমাদের রান্নার একটা আয়োজন করার ব্যাপার ছিল, তো সেটা আমার করা হয়নি আর কি, মানে সময় হয়ে ওঠেনি। আর মা বলল ঠিক আছে কালকে করলেও হবে, তো সেই কারণে সকালবেলায় উঠেছি। পরি পড়তে চলে গিয়েছে আর আমি এদিকে কাজ বাজ সেরে নিচ্ছি। সকালবেলা খুব একটা ওঠা হয় না, যেহেতু রাত করে শোয়া হয়। তো আজকে একটু সকালবেলা উঠেছি, শরীরটা আর পারছে না, কেননা আগের দিনকে দেখবে একটু ধকল গেলে না পরের দিনকে আর সকাল করে উঠতে ইচ্ছে করে না। আর দেখো ওই নাইটিটা যে পরেছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। গরম জলের দিয়ে কাচবো বলে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, আর যে ব্লু কালার যে এটা আছে, মানে পাইপিং না কি বলে জানি না, ওইটার রং উঠে পুরো নাইটিটা দেখো গ্লেজটা নষ্ট হয়ে গিয়েছে। একদম নতুন নাইটি এবছরেই আর কি ভাঙা হয়েছিল, তবু দেখো মনে হচ্ছে অনেক দিনে পুরোনো হয়ে গেছে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই বাসি কাজ সকালবেলা সেরে নিয়ে স্নান করে উঠে পড়েছি। আর ওদিকে কিন্তু বড় জায়ের সঙ্গে গল্প করছি, আর এদিকে টুকটাক কাজ করছি। আপন মনে কাজ করলে কিন্তু সকাল থেকে বেশিক্ষণ লাগে না, ঘন্টা দুই হলে কিন্তু সংসারের সমস্ত কাজ হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগবে না কেন তোমাদের, ঠিক আছে? তো চলো এখন সকাল সকাল স্নান করে নিয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে কালকে আমাদের গোটা রান্না করার মানে দিন ছিল আর কি। কালকে সরস্বতী পুজো করেছি, সারাদিন পরিশ্রম গিয়েছে জানো তো, দুপুরবেলা আবার খিচুড়ি করলাম, আবার খাওয়া দাওয়া করে বেড়াতে বেরিয়ে পড়লাম একটু। রাতে এসে আর এনার্জি কুলোচ্ছিল না বলে করিনি। তো আমার শাশুড়ি মা বললো যে কালকে করলেও হবে, মানে আজকে করলেও হবে, গরম গরম রান্না করে তারপরে জলের ছিটে দিয়ে খাওয়া যাবে গোটা। এটাই আমার শাশুড়িদের নিয়ম আর কি, আগের দিন করলেও হয়, দিনের দিন করলেও হয়। তো আগের দিনই প্রতি বছর করি, এবছরেই দিনের দিন করবো। তো উঠে সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন যেখানে যা ছিল সমস্ত মেনে নিয়েছি। কতটা বাসন দেখেছো? তো যাই হোক, এখন সব গোটা বলতে যাদের আছে তারা জানো, আর যাদের নেই একটুকুনি বলে দিই। গোটা ষষ্ঠী মানে সমস্ত সবজি সমস্ত আস্তে আস্তে দিয়ে রান্না করতে হবে। আর এই যে এগুলো সব আস্তে আস্তে সবজি দিতে হবে। আস্ত বেগুন, আগের দিনকে বেগুন এনেছিলাম দেখিয়েছি, আর ওই যে আলু আছে ছোটো ছোটো, তো এইগুলো সব আস্তে আস্তে দিয়ে রান্না করতে হবে। আর তার মধ্যে সোনামুগ ডাল দিতে হবে। আর আস্ত ছখানা আলু হচ্ছে ভাতের মধ্যে দেবো, সেটা মেখে ভাত দিয়ে খাবো। আর কিছু না, কিন্তু আজকে ওই গোটা চচ্চড়ি আর ভাত হবে, ঠিক আছে? আর ওদের জন্য যাই হোক একটা তরকারি বানিয়ে দেবো।
তো চলো সেগুলো শুরু করে দিই। সকাল সকাল তো যেহেতু উঠেছি আর সকাল সকালই কাজ করব, ঠিক আছে? চলো ভালোবেসে ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
উপোস করা মানেই বা কোনো ষষ্ঠী অকেশান পার্বণ পড়া মানেই কিন্তু আমাদের হচ্ছে খাওয়া। খাওয়া ছাড়া কোনো কিন্তু কাজই নেই। আর এমনিই তো সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু খাওয়ার জোগাড় হয়ে যায় যে কখন কি রান্না করব। আর এইগুলো বাছতে কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে। দেখো কি কি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আর সিম দিয়েছি, আর বেগুন দিয়েছি, আর তার সঙ্গে আছে গোটা গোটা আলু। আর এদিকে একটু ছোট আলু কেটে নিয়েছি, আর পালং শাক অল্প করে কেটে নিয়েছি। কেন বলো তো, মানে এটা যেহেতু আস্তে আস্তে রান্না হবে, একটু ঘেঁটা ঘোটা কম হবে, তো সেই কারণে একটু কিছুটা কেটে নিয়েছি। আর এই আলুগুলো ধুয়ে এইগুলো ভাতের মধ্যে দেওয়া হবে, যেহেতু আস্ত আস্ত আলু খেতে হয়, মানে আস্ত আলু বলতে মেখে ওটা শুধু খেতে হয় ভাতের সঙ্গে, সেই কারণে 6 পিস আলু দেবো ভাতের মধ্যে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। চচ্চড়ির মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। আর পাঁচফোড়নটা কিন্তু আমি খুব পছন্দ করি, প্রত্যেক চচ্চড়ি বা যে কোনো ঝোলের তরকারিতে আমি ম্যাক্সিমাম পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে থাকি, বেশ ভালোই লাগে। আর পালং শাকগুলো একটু ছোট ছোট হলে ভালো হতো, কিন্তু বাবা যখন বাজার করতে গিয়েছে তখন আর ছোট পায়নি, তো বড় পেয়েছে বলে বড়গুলোই দিতে হবে, যেহেতু আস্ত সবজি খেতে হয় রান্না করে, তো সেই কারণে পালং শাকগুলো বড় হলেও কিছু করার নেই, একটু অল্প লবণ দিয়ে চাপা দিলেই কিন্তু একদম মানে নরম হয়ে আসবে। দেখো অল্প জলও দিতে লাগেনি, একটু মানে শাকের মধ্যে যে জলটা থাকে না, জলটা লবণ দেওয়ার পরে ভাপে একদম সিদ্ধ হয়ে পুরো নরম হয়ে গিয়েছে। আর এদিকে দেখো এই যে হচ্ছে সোনামুগ ডাল, আমি এই ডালটা চিনতাম না, যেহেতু সরস্বতী পুজো হয়েছে দশকর্মার মধ্যে সোনামুগ ডালটা দিয়েছিল বলে বুঝতে পেরেছি। যাই হোক, অন্য অন্য সময় ওই বিউলির ডাল বা অন্য আরও কী সব ডাল বলে সেসব ডাল দিয়েই করা হয় এই জিনিসটা। তো যাই হোক, সরস্বতী পুজো উপলক্ষে সোনামুগ ডালটা চেনাও হয়ে গেল আর দেওয়া হয়ে যাচ্ছে। আর জানো
তো বন্ধুরা, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, কেননা কালকে সারাদিন প্রচণ্ড শরীরে মানে কি বলবো ধকল গিয়েছে, বিশ্রাম পাইনি ওই কারণে। আর এখন দোকানে বেরিয়ে যাচ্ছি, পরি যাচ্ছে বিয়ে বাড়িতে, ওর মেজমার বাপের বাড়ি আর কি, তো ও বেরিয়ে যাচ্ছে সকাল সকাল, যেহেতু ওর মেজমার বাপের বাড়ি অনেকটা দূর, ও চলে যাবে। আর আমরাও এখন দোকানে বেরোবো বলে পুরো রেডি হয়ে নিয়েছি। ওদের দাদা তো দিকে গোছাচ্ছে সমস্ত ব্যাগপত্র। আজকে একদম রোদ হয়নি, পুরো মেঘলা ওয়েদার। এই যে গোছানো হচ্ছে ব্যাগপত্র, ঠিক আছে, বেরিয়ে পড়বো এবারে।
দুটো কোনো রকমে ও খেয়েছে। আর আজকে বেশি সেরকম কিছু রান্না করিনি, শুধু গোটা সিদ্ধ রান্না করেছি, ওই দিয়ে খেয়ে নিয়েছে। আর পরির মেজমা একটু তরকারি দিয়েছে, মুনি আর কি, যাই হোক ওই তরকারি দিয়ে মেয়ে একটু খেলো, ওর বাবা এসে খেলো। আর আমি তো সকালবেলা গোটা সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর খেলাম না। ঠিক আছে চলো এবারে দোকানে যাব, যেহেতু দুদিনে দোকান যাইনি আর কি, আজকে যাচ্ছি, একটু আলিশি আলিশি ভাব লাগছে। তারপরে কাজ শুরু করে দিলে, একবার কাজ যদি মানে শুরু করে দেওয়া যায় তাহলে আর আলিশি লাগবে না। দোকানে যাই কাজ শুরু করে দিই, আর আলিশি লাগবে না। মনে হচ্ছে যেন ঘুমোলে একটু শান্তি পাবো। ঘুমিয়ে উঠেছি কিছুক্ষণ হলো, মনে হচ্ছে আরও যেন ঘুমায়। ঠিক আছে চলো।
এই মাত্র দোকান থেকে বাড়ি আসলাম, পরি এখনও বিয়ে বাড়ির থেকে বাড়ি আসেনি। তো তোমাদের দাদাকে ভাত দিলাম খেতে, আর আমি আর রাতে খেলাম না। দেখলাম পুজোর যেসব খই নাড়ু বাতাসা রয়ে গেছে, তো সেইগুলো মা আবার দেখলাম প্লাস্টিকে করে ভরে আমার জন্য দিয়ে গিয়েছে। তো যাই হোক রাতে এইগুলো খেয়েই শুয়ে পড়বো। আর কিছুটা ফল পাকড়ও দিয়েছে, দেখা যাক কি খাওয়া যায়। আর এটা হচ্ছে বীরখণ্ডি বলে, আমি কোনোদিন নামও শুনিনি, দেখিওনি। এটা বাবা নিয়ে এসেছিলো সরস্বতী পুজোর সময়, প্রসাদ হিসাবে ঠাকুরকে দেবে সরস্বতী পুজো। তো একটু খেলাম, বেশ ভালোই লাগলো। এটা নকুনদানার মতনই খেতে লাগলো, তো খাইনি, আজকে প্রথম খেলাম।
হাই বন্ধুরা, কালকে রাতে আর খাওয়া দাওয়া সেরে দোকানে গিয়েছিলাম, দুদিন বাদে গিয়েছিলাম, প্রচণ্ড কষ্ট হয়ে গিয়েছে। রাতে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে পারিনি। বুঝতেই পারছো বাঙালি 12 মাসে 13 পার্বণ, পার্বণের শেষ নেই। তো যাই হোক, আজ এই কাল এই করতে করতে কিন্তু আমাদের সারাটা বছর মানে কেটে যায়। যাই হোক, আবার কয়েকদিন বাদে আবার একাদশী আছে, বড় একাদশী, ভীম একাদশী। আর তোমরা তো জানোই আমরা বছরে 4টে একাদশী করি, আর ভীম একাদশীটা বড় একাদশী। তো যাই হোক, আজ কাল করে এইভাবেই চলছে। আর আজকে বলছি কেন, এখন সকাল হয়ে গিয়েছে, ঘুম থেকে এইমাত্র উঠলাম, পরি টিউশনিতে গিয়েছে। ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করা হয়নি রাতে, সকালবেলায় মনে পড়েছে জন্য ভিডিওটা শেষ করছি। তো কেমন কি আমাদের ভিডিওটা তোমাদের কেমন কি লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, আর কিছু বলার নেই। তো চলো সবাইকে টাটা।